আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কোনোভাবেই পশ্চিমা দেশগুলোর সেনাদের উপস্থিতি ইউক্রেনে সহ্য করবেন না মিস্টার পুতিন। তিনি খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যে পশ্চিমা সেনারা যদি ইউক্রেনে মোতায়েন হয় তাহলে সেই সব সেনারা রাশিয়ার আক্রমণের বৈধ লক্ষ্যবস্তু হবে, অর্থাৎ সেই সেনাদের তিনি বিনাশ করে ফেলবেন, মানে মেরে ফেলবেন আক্রমণ করে। মানে আক্রমণ তাদের উপরে যদি হয় তাহলে তখন রাশিয়া বলবে যে এটি তাদের জন্য বৈধ ছিল। এখন দুইভাবে ইউক্রেনে পশ্চিমা দেশগুলোর সেনা উপস্থিতি ঘটতে পারে। একটি হলো যে এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করার জন্য ইউক্রেনের সেনাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ে থাকার জন্য পশ্চিমা দেশের সেনারা যেতে পারে। সেক্ষেত্রে ভ্লাদিমির পুতিন তো বলে দিয়েছেন এই সেনাদেরকে তিনি বৈধ লক্ষ্যবস্তু হিসেবে মনে করেন। আরেকটা হতে পারে যে এই যুদ্ধটা শেষ হয়ে গেল এবং ইউক্রেন পুনর্গঠনের জন্যে এবং ইউক্রেনের নিরাপত্তা বিধান করার জন্য, অর্থাৎ আবারও যেন ইউক্রেনকে রাশিয়া আক্রমণ করে না বসে তা নিশ্চিত করার জন্যে সেখানে পশ্চিমা দেশের সেনাদের মোতায়েন করার প্রসঙ্গ আসতে পারে। এবং এজন্যে এই পর্যন্ত ২৬টি দেশ সেনা পাঠাতে সম্মত হয়েছে বলে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন জানিয়েছেন। এবং তারা যে জোট গঠন করছে ইউক্রেনকে এই ধরনের সহযোগিতা দেওয়ার জন্যে, এই জোটের তারা নাম দিয়েছে the coalition of উইলিংস, অর্থাৎ ইচ্ছুকদের একটা দল, অর্থাৎ যারা ইউক্রেনকে সহযোগিতা করতে ইচ্ছুক এই দেশগুলো মিলে একটা জোট করে, একটা দল করে ইউক্রেনকে সেনা পাঠিয়ে সহযোগিতা করবে। মজার ব্যাপার হলো সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্র স্পষ্ট করে বলে দিয়েছে যে ইউক্রেনের নিরাপত্তা রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র কোনো রকম সেনা পাঠাবে না, কিন্তু যুক্তরাষ্ট্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেবে, আকাশ সুরক্ষিত রাখার জন্য সহযোগিতা করবে এবং যুক্তরাষ্ট্র ন্যাটোর কাছে কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অস্ত্র শস্ত্র বিক্রি করবে, টাকার বিনিময়ে দেবে, যা ন্যাটো ইউক্রেনকে দেবে এবং ইউক্রেন সেসব যুদ্ধ ব্যবহার করে রাশিয়ার বিরুদ্ধে লড়াই করবে বা নিজের সুরক্ষা নিশ্চিত করবে। এটি ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্র মেনে নিয়েছে, কিন্তু সরাসরি সেনা পাঠানোর বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে কোনো রকম সিদ্ধান্ত নেই। এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলছেন যে যদি যুদ্ধ শেষ হয়ে যায় তাহলে সেখানে পশ্চিমা দেশগুলোর সেনাদের উপস্থিতির তো কোনো অর্থ খুঁজে পান না ভ্লাদিমির পুতিন। অর্থাৎ ভ্লাদিমির পুতিন এই যে যুদ্ধ শুরু করার সময়ে যেই অবস্থানে ছিলেন যে ইউক্রেন নিরপেক্ষ থাকতে হবে, কোনোভাবেই ইউক্রেন ন্যাটোর সদস্যভুক্ত একটা দেশ হতে পারবে না, কারণ ন্যাটোর সদস্য যদি হয় ইউক্রেন তাহলে তার ৫ ধারা অনুযায়ী ইউক্রেনে আক্রমণ করলে ধরে নেওয়া হবে যে ন্যাটোর বাকি সদস্যদেরও আক্রমণ করা হয়েছে। এটি নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের একটা শর্ত এবং এটি হলো ন্যাটোর জোরদার থাকার, একতাবদ্ধ থাকার প্রাণভোমরা এই আর্টিকেল 5।
এখন তাহলে কোনোভাবেই, অর্থাৎ এই যুদ্ধ শেষ হয়ে গেলেও বা যুদ্ধ চলার সময়েও ভ্লাদিমির পুতিন কোনোভাবেই ইউক্রেনে পশ্চিমা দেশগুলোর সেনাদের উপস্থিতি মেনে নিচ্ছেন না। ফলে এই যুদ্ধ বন্ধ করার জন্যে যে দুটো বিষয় সামনে আছে, এক হলো ভূমি ব্যবস্থাপনা, দুই হলো ইউক্রেনের নিরাপত্তা। সে নিরাপত্তার বিষয়ে ভ্লাদিমির পুতিন এখন স্পষ্ট কথাটি বলে দিলেন যে ইউক্রেনকে পশ্চিমা দেশগুলো কোনো রকম নিরাপত্তা সহযোগিতা করতে পারবে না। এখন ভ্লাদিমির পুতিন বলেছেন যে নিরাপত্তা তাদেরও দরকার, এই টেকসই নিরাপত্তা রাশিয়ারও লাগবে। আবার ডোনাল্ড ট্রাম্প যে চেষ্টা করে যাচ্ছিলেন যে জেলেন্সকির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা বৈঠক অনুষ্ঠান করার কথা, সেটি কিন্তু ডোনাল্ড ট্রাম্প একেবারেই উড়িয়ে দেননি। তিনি বলেছেন যে হ্যাঁ, জেলেন্সকি যদি রাশিয়াতে যায় তাহলে আলোচনার পরিবেশ রাশিয়া দেবে, নিরাপত্তা রাশিয়া দেবে এবং সেখানে যুদ্ধ বন্ধ করার জন্য একটা আলাপ আলোচনা হতে পারে। কিন্তু যদি কেউ আশা করে যে তৃতীয় অন্য কোনো দেশে ভ্লাদিমির পুতিন যাবেন এই যুদ্ধ বন্ধ করার জন্য আলোচনা করতে, তাহলে মিস্টার পুতিন বলছেন যে এটি তার মতে একটা বাড়তি আবদার হবে। অর্থাৎ তাহলে যদি বৈঠক অনুষ্ঠান করতেই হয় তাহলে জেলেন্সকিকে যেতে হবে মস্কোতে, এবং সুইজারল্যান্ড বলুন বা অন্য কোনো জায়গা বলুন, তৃতীয় কোনো ভেন্যু বলুন, কোনো জায়গাতে ভ্লাদিমির পুতিন যাবেন না, তিনি এটি স্পষ্ট বলে দিয়েছেন। আবার ধরুন এই বৈঠকে বসে ভ্লাদিমির পুতিন যে খুব একটা সুবিধা করতে পারবেন এটিও তিনি মনে করেন না, কারণ দুই পক্ষের ভেতরে মতবিরোধ প্রবল, দুই পক্ষের ভেতরে এই যে সমঝোতার কোনো লক্ষণ নেই এবং দুই পক্ষের শর্তগুলো যে পরস্পর বিরোধী এ বিষয়ে তো স্পষ্ট জানাই যাচ্ছে, গণমাধ্যমগুলোতে তো এই কথা আসছেই। ফলে ডোনাল্ড ট্রাম্প যা বলেন সেটা যেমন মিস্টার পুতিন এবং জেলেন্সকি জানতে পারেন, জেলেন্সকি কি বলেন সেটাও মিস্টার পুতিন জানতে পারেন, মিস্টার পুতিন কি বলেন সেটাও জেলেন্সকি জানতে পারেন। সুতরাং এখন আমরা দেখতে পাচ্ছি যে আলাপ আলোচনার মাধ্যমে এই যুদ্ধ বন্ধ করার যে সম্ভাবনা সেটি ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসছে। তাহলে বিকল্প কি থাকে? মিস্টার পুতিন তো বলেই দিয়েছেন, বিকল্প হলো লড়াই করে জয় পাওয়া, অর্থাৎ অস্ত্রের ভাষায় একটা মীমাংসা করা। তো এখন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা খুব একটা স্পষ্ট নয়। দেখা যাক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তো একটা প্রতিশ্রুতি দিয়েই এসেছিলেন যে তিনি এই যুদ্ধটা বন্ধ করবেন। তিনি কি শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে যাবেন কিনা সেটিও একটা দেখার বিষয়। ফলে আগামী দিনগুলোতে কি ঘটতে পারে তা একটা কৌতূহল নিয়ে এখন দেখার অপেক্ষা। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।